কই যামু, কই থাকবো কও?
আরে দুনিয়াটা অনেক বড়, অনেক বড়, কোনো না কোনো জায়গায় একটা আমাদের জায়গা হইব।
আম্মা,
বৌমা, তুমি তুমি আমার পাও কেন ধরছো?
আম্মা, আব্বা, আপনারা আমারে ক্ষমা করে দেন। আসলে আমি আপনাদের সাথে এতদিন যা করছি সব নাটক করছি।
বাজান, বৌমা এসব কি কইতাছে? কিসের নাটক করছে আমি তো কিছুই বুঝতাছি না।
হ্যাঁ মা, আব্বা, আমি আপনাদের সাথে নাটকই করছি। শুনবেন তাইলে শোনেন। আমি আসার পথে দাঁড়াও, তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ বলো, কি কথা?
আচ্ছা, এই যে তুমি তোমার ফ্যামিলিতে আমার কথা না বইলা, কাউকে কিছু না বইলা, তোমার বাবা মাকে না বইলা আমাকে বিয়ে করে আজকে বাড়ি নিয়ে যাইতেছো, যদি তারা আমাকে না মাইনা নেয়?
শোনো, এই নিয়ে তুমি কোনো টেনশন করো না। আমি আমার বাবা মারা খুব ভালো করে চিনি, তারা আমার খুব ভালোবাসে, বিশ্বাস করে, আদরও করে। সুতরাং আমি আমার বাবা মারা যা বলবো তারা হাসি মুখে তা মাইনা নিব, বুঝতে পারছো?
কিন্তু তারপরও না আমার অনেক ভয় লাগতেছে, যদি তারা আমাকে দেখা খারাপ কিছু বলে, যদি আমার না মাইনা নেয়, আমাকে যদি তাড়ায় দেয়।
আরে বোকা, তুমি ভয় পেও না। কইলাম না, আমি ছোট থেকে আমার বাবা মারে কত কষ্ট দিছি, তারা কোনোই কষ্ট পায় নাই, কারণ আমি তাদের ছেলে, আদরের ছেলে। অ্যান্ড তুমি তো তাদের ছেলের বউ, তাতে তারা কোনো কষ্ট পাবে না। তুমি কোনো টেনশন করো না, তুমি আমার সাথে চলো, আমার বাবা মা তোমার হাসি মুখে মাইনা নিব। আমি আমার বাবা মারা যতই কষ্ট দিচ্ছি না কেন তারা কোনো কষ্ট পাবে না, আর তুমি দিলেও কষ্ট পাবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলতেছো তাহলে আমি একটা নাটক করব।
কি নাটক করবা?
আমি তাদের সাথে খারাপ ব্যবহার করব। তারা যদি আমার খারাপ ব্যবহার মেনে নিয়েও আমার সাথে ভালো ব্যবহার করে, তাহলে আমি মনে করব তোমার কথা ঠিক। কিন্তু এটা নাটক, বাস্তবে না।
ঠিক আছে, সমস্যা নেই।
তারপরে দেখব যে তারা ঠিক কতটা ভালো।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো।
বৌমা, তোমরা আম করে পরীক্ষা করার লেগা এত বড় নাটক করছো, অথচ আমি তোমার শ্বশুর, তোমার ননদ, আমরা তোমার কত ভুল বুঝছি। মা, তুমি আমগো মাফ করে দাও মা।
না মা, আপনি আমার কাছে ক্ষমা চাই আমার আর ছোট করেন না। আসলে মা, ও ঠিকই বলছিল, আসলে আপনাদের মতন ভালো মানুষ হয় না। আমি আপনাদের পরীক্ষা করছিলাম যে আপনারা ঠিক কতটা ভালো মানুষ। আমার এত খারাপ ব্যবহার পরেও আপনারা আমারে রাখেন কিংবা বাড়ি থেকে বাইর করে দেন, কিন্তু আমি আমার পরীক্ষার ফল পেয়ে গেছি মা। আমি এত খারাপ ব্যবহার করছি আপনাদের সাথে, তারপর আপনারা কিচ্ছু করেন নাই, বরং আপনারা এই বাড়ির থেকে চলে যাইতেছিলেন। আমারে ক্ষমা করে দেন মা।
মারে, ছেলে সন্তান যত অপরাধ করুক, যতই অন্যায় করুক, মা বাপ এগুলি মনে রাখে না, ক্ষমা করে দেয়। শোনা
হ আম্মা, হ আব্বা, স্বর্ণা ঠিকই কইতাছে। আসলে স্বর্ণা অনেক ভালো একটা মেয়ে, আমি ওরে ভালোবেসে বিয়ে করছি, কারণ তোমাদের অনুমতি ছাড়া আমি হ্যারে বিয়ে করছি। হ্যাঁ বই ছিল যে তোমরা হ্যারে মাইনে নাও কিনা, কারণ আমি তো জানি আমার বাবা মা অনেক ভালো, আমি যা বলবো তোমরা তাই মানবা। কারণ ওর বই হইতেছিল তো, তাই তোমরা রে পরীক্ষা করার লাগা এই অভিনয়টা করছে। আব্বা আম্মা, এই অভিনয় করে তোমরা আমি অনেক কষ্ট দিয়ে দিচ্ছি আব্বা। দেখো তোমরা কোথাও যাও না, তোমরা ছাড়া এই বাড়িতে আমরা সুখে থাকতে পারব না আব্বা। আমরা ভুল হয়ে গেছে আব্বা।
তো তুমি এগুলো কি কইতাছো বৌমা? এই এতগুলো দিন তুমি তুমি আর আমার বলে দুজনে মিলে নাটক করছো আমার লগে, নাটক। বিশ্বাস করো আমি কোনোদিনও কল্পনা করি নাই তুমি এরকম নাটক করবে আমার লগে। আরে আমরা যা ভালোবাসছিলাম, মন থেকে ভালোবাসছিলাম, এই পৃথিবীতে প্রত্যেকটা বাবা মারই তার সন্তানটা খুব ভালোবাসে, সন্তানের সুখের জন্য পারে না এমন কোনো কাজ নাই, তাই তো?
আব্বা
তাই তো তো তোমার ঘরে থেকে সব কিছু দিয়ে আমি তোমার শাশুড়ি আর আমার ভাই দুই চোখ যেদিক যায় ওদিক যাইতে গেছিলাম।
আব্বা আব্বা প্লিজ কাইন্দো না, আমি তো জানি আমার বাবা মা ফেরেস্তার মতো, আমি ফেরেস্তার মতো বাবা মা ছাড়া কোথাও ভালো থাকতে পারব না আব্বা। আব্বা আব্বা আমার আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও আব্বা।
আমি আমি তোর এটা অনেক ভালোবাসি বাবা, তুমি বিশ্বাস করো অনেক ভালোবাসি। আমার এই বাবা, আমার এই বুকটা ছিল যদি দেখাইতে পারতাম আমি যে বাড়ির থেকে বাইরে হয়ে যেতে লইছি, আমার যে কেমন লাগছে। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি দেখাইতে পারলে তুমি বুঝতে যে আমি আমার ছেলেকে কত ভালোবাসি।
আব্বা আর কান্নাকাটি করো না আব্বা, আমরা তো বুঝতে পারছি, আমরা ভুল বুঝতে পারছি, এরকম ভুল আমরা জীবন আর করব না আব্বা। চলো
বাবা, আমার ভাইয়ের বউ কখনো খারাপ হইতে পারে না, কখনো না।
চলো আব্বা, ঘরে ফিরে চলো।
আমার আমি সত্য কইতেছি, তোমার কারো প্রতি এখন আমার কোনো রাগ ক্ষোভ নাই। তবে একটা কথা মনে রাখবা, একটা কথা, এই পৃথিবীতে যত বাবা মা আছে তার সন্তানের জন্য পারে না এমন কোনো কিছু নাই। দুনিয়া উল্টায় গেল তার সন্তান থাকবো তার কাছে এক নাম্বার। এই পৃথিবীতে বহু পিতা আছে তার সন্তানের জন্য সবকিছু করতে পারে। সারা দুনিয়াতে অনেক খারাপ পুরুষ পাইবা, অনেক খারাপ পুরুষ পাইবা, কিন্তু কিন্তু একটাও খারাপ বাবা পাইবা না, একটা খারাপ বাবা পাইবা না।
আমি জানি আমার আব্বা আম্মা অনেক ভালো।
হয়েছে, অনেক কিছু হয়েছে, চলো এবার আমরা সবাই একসাথে বসে খাবো। কতদিন ধরে আমার ছেলে, ছেলের বউ, আমরা একলগে বসে খাই না। চলো চলো বাবা, চলো।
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 চলো।